10 মাস 10 দিন গর্ভে ধারণ করে মাগো আপনি দুনিয়ার আলো দেখিয়েছেন। আপনার ঋণ কি কখনো শোধ করতে পারবো? আপনি দুধ খাইয়ে ছোটবেলায় বাঁচিয়ে রেখেছেন, বড় করেছেন, মানুষ করেছেন। আপনার ঋণ কি কিছু দিয়ে শোধ হওয়া সম্ভব মা? মা চলে গেছে, মাকে হারিয়ে ফেলেছি। মা চলে যাওয়ার পর বুঝতে পারছি যে কলিজা থেকে যে কি ছিঁড়ে গেছে, জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদটা মনে হয় হারিয়ে ফেলেছি। আপনাদের ভাই বোন যারা আছেন আমার, যাদের মা বাবা আছে, সবাই মা বাবাকে কলিজায় আঁকড়ে রাখবেন, যতটুকু সম্ভব মা বাবার সেবা করবেন। আসসালামু আলাইকুম everyone, welcome back to Monira's world. অনেক দিন পর আপনাদের সাথে একটা ব্লগ ভিডিও শেয়ার করার জন্য ভয়েস ওভার করছি। ভিডিওটা আমি অনেক দিন হলো করে রেখেছি, কি বার ছিল, কয় তারিখ ছিল কিছুই মনে নেই। প্রতিদিন সকাল হয়, নতুন একটা দিন শুরু হয়, কিন্তু কি বার, কয় তারিখ, কোন দিক দিয়ে যাচ্ছে সব কিছু জানি না। হঠাৎ হঠাৎ মনে হয় আমার সারাটা দিনের মধ্যে কিছু কিছু সময় আমি থমকে যাই, কোথায় যেন আমি হারিয়ে যাই, আমি আমার মধ্যে থাকি না। সব কিছু আমি স্বাভাবিক সহজ করতে চাইলেও হচ্ছে না। দেখতে দেখতে তো অনেকগুলো দিন হয়ে গেছে আমার মাকে আমি হারিয়ে ফেলেছি। তো স্বাভাবিক জীবনে ফিরে আসার চেষ্টা করছি, অনেক আল্লাহর কাছে চাইছি, অনেক কান্না না করে থাকতে চাইছি। অনেক আপুরা আমাকে ফোন দিচ্ছেন, বলছেন যে আপু কান্না করো না, যেখানে বসে কান্না করলে আমাদের কাজে লাগবে সেইখানে বসে কান্না করো। মনটাকে পাথর করে শক্ত করে রাখার চেষ্টা করি, কিন্তু জানি না কবে আমি একদম কমপ্লিটলি স্বাভাবিক হতে পারবো। তো যাই হোক, সকালবেলায় ঘুম থেকে ওঠার পর আইমানকে ডাকছি, একটা নতুন দিন শুরু করার চেষ্টা করছি। আজকে আপনাদের সাথে মোটামুটি সারাদিন যা করব সব কিছুই শেয়ার করার চিন্তা ভাবনা আছে। জানি না কতটুকু পারবো, কারণ এই আমার ভালো লাগে, এই মনে হয় যেন আমি থমকে দাঁড়াই, আমার মনে হয় যেন সব অন্ধকার, কিছুই ভালো লাগে না। তো আইমানকে ডাকছি, স্কুল ড্রেসটা গতকালকে ধোয়া হয়েছিল, আয়রন করা হয়নি, সেটা একটু গুছিয়ে রাখলাম। আর এদিক থেকে এই যে দেখেন আরেকজন কি করছে। গত এক মাসের উপরে, এক দেড় মাসের মতন হয়ে গেল, প্রত্যেকটা সদস্যর আমার বাসার আমি অনেক অবহেলা করছি, কারোরই আমি ভালোভাবে টেক কেয়ার করতে পারছি না।
তো আমার পরিবারের সবাই আমার ব্যাপারটা বুঝতে পারছে, কোনো কিছুতে কারোর কোনো চাপ নেই আমার উপর। সবাই সবার মতো করেই সবটা করে নেওয়ার চেষ্টা করছে, সবাই বুঝতে পারছে আমার মানসিক অবস্থাটা। তো যাই হোক, কিচেনের অবস্থাটা আপনাদেরকে একটু দেখালাম সকালবেলায় কি হয়ে আছে, কারণ আমি তো আর সে আগের আমি নেই, আমার মধ্যে সে আগের কিছুই নেই। আগে দেখা যেত রাতের বেলায় আমি কিচেনটা গুছিয়ে রাখতাম, তা না হলে আমার ঘুম হতো না। এখন আসলে সংসারের কাজটা ওই রকমভাবে গুছিয়ে করতে পারছি না, এলোমেলো লাগে সব মাথা। চিকেনগুলো কালকে সাবিনা কেটে রেখে গেছে, রাতে আর রেডি করতে পারিনি। এটা হচ্ছে টিফিনের জন্য আমি সয়া সস, ব্ল্যাক পেপার আর হচ্ছে ম্যাগি মশলা আর টমেটো সস দিয়ে একটু চিকেনটাকে রেডি করে রাখছি আইমানের টিফিনের জন্য। চিকেনটা এভাবে রেডি থাকলে কি হয়, রুটির ভিতরে বা ব্রেডের ভিতরে বা পাস্তা, চাউমিন যেটা রান্না করতে চাই ইজিলি আমি রান্না করে সকালবেলায় দিয়ে দিতে পারি। সেজন্যই চিকেনটা রেডি করে রাখছি, একদম 3-4 দিন চলে যাবে। ইউটিউব প্ল্যাটফর্মে আজকে 4 বছরের উপরে কাজ করি, আপনাদেরকে পেয়েছি, আপনাদের ভালোবাসা পেয়েছি, আপনাদের এত ভালোবাসা পেয়েছি যে আমি আমার কষ্টটা অনেকটাই লাঘব করতে পারছি। আপনারা আমাকে যেভাবে ভালোবাসছেন, যেভাবে সান্ত্বনা দিচ্ছেন, যেভাবে ফোন দিয়ে সাপোর্ট করছেন, সবাই অনেক বেশি, এত বেশি ভালো সবাই, কি বলবো। সব আপুদেরকে আমার পক্ষ থেকে অনেক ভালোবাসা, অনেক। তো আমি কিন্তু কথা বলতে বলতে বারান্দায় যে আমার ময়না পাখিটা আছে আরু, ওর খাবারের বাটিগুলো নিয়ে আসলাম। আপনারা তো জানেন আমার দুইটা পাখি ছিল ময়না, একটাকে আমি দিয়ে ফেলেছি, ওইভাবে টেক কেয়ার করতে পারছিলাম না, তাই একজনকে আমি দিয়ে দিয়েছি। প্রথমে তুলিকে দিয়েছিলাম, তুলিও ওইভাবে প্রপারলি টেক কেয়ার করতে পারছিল না, সেজন্য অন্য আরেকজনকে দিয়ে দিয়েছি। এখন শুধু আরু আছে। তো ওদেরকেও তো একটু টেক কেয়ারের ব্যাপার আছে, খাবারটা তো তিন বেলা দিতে হয়, যেটাও নাকি আমার একদম পসিবল ছিল না কিছুদিন। তো এই তো খাবারের বাটিগুলো সব ওয়াশে দিলাম। এখন বাজে হচ্ছে 7:45। আইমানকে তো ডাকছি, শীতের দিন সকালবেলায় বাচ্চারা উঠতেই চায় না। তো ওর বাবা নেই, ওর বাবা থাকলে ওর বাবাই নিয়ে যায় স্কুলে, আমার তো যেতে হয় না। ওর বাবা একটা কাজে কুমিল্লা গিয়েছে, সেজন্য আমার আজকে নিয়ে যেতে হবে। আইমানকে ডাকছি, পাশাপাশি আমি আইমানের ব্রেকফাস্ট এবং টিফিনটা রেডি করছি। ফ্রিজে রুটি বানানো ছিল, সাবিনা কালকে বানিয়ে রেখেছে বেশি করে, তো রুটিগুলো সেঁকে নিচ্ছি। রুটির ভিতরে শুধু চিকেনটা দিয়ে একটু শর্মার মতন করে দিয়ে দিব, ব্রেকফাস্টেও এটাই দিব। আমি যদি সবার সাথে থাকি, একটু মানুষের মধ্যে থাকি, তাহলে আমি কিছুটা ভালো থাকতে পারি। যেমন এই যে রুটি সেঁকছিলাম আর মনে হচ্ছিল যেন কলিজাটা শুকিয়ে গেছে।
আমার মা যখন আমার কাছে আসতো তখন রুটি সেঁকে দিতাম আমি এখানে দাঁড়িয়ে, আর আমার মা ডাইনিংয়ের চেয়ারটার মধ্যে বসে থাকতো, থেকে বলতো, মা দুইটার বেশি রুটি দিবা না, ডায়াবেটিস বাড়বে। আমি বলতাম দুইটার বেশি তিনটা খেলে কিচ্ছু হবে না। বলতো আজকে ডিম দিও না, কালকে খাইছি। আমি বলতাম না, প্রতিদিনই ডিম খাইতে হবে, কারণ ডিম খাইলে শরীর স্ট্রং থাকবে। আমি যেটা বলতাম আমার মা সেটাই শুনতো। যদি বলতাম আজকে ডিম খাইতেই হবে, না করতো না। তো যাই হোক, কি করব কি বলবো জানি না, সব সময় শুধু মার স্মৃতিগুলোই চোখে ভাসে। মা যে এত মূল্যবান সম্পদ, মা হারিয়ে এখন বুঝতেছি। আমার মার সাথে অনেক অন্যায় করছি, অনেক অপরাধ করছি, মাপ চেয়েছি। মা সব সময় বলতো, মা গো মাফ করে দিছি, তোমারে কি আমি অভিশাপ দিছি? তুমি তো মানুষের কথা শুনে আমার সঙ্গে এরকম করছো, তোমার ব্রেন ওয়াশ করে ফেলছে মা, সেজন্য তুমি আমার এটা বলছো। আমি জানি আমার মার কোনো দোষ নাই, আমার মার ব্রেন ওয়াশ করছে। আমার মা তারপরেও বলতো, মা থাক, সব সময় মিলা চলবা, মান সম্মান অনেক বড় জিনিস, আমি কয়দিন বাঁচবো, করতে দাও, করুক। আমার সাথে যা করতেছে সব আবার ফেরত পাবে, সব কিছুর জন্য নিজের সন্তানদেরকে তৈরি করতেছে আবার। আমার মা যে কত কষ্ট পাইছে, কিন্তু আমার মা অনেক ধৈর্যশীল, আমি মনে করি অনেক ধৈর্যশীল আমার মা। আমার মা আমার আব্বারে বলতো যে আমার অসুখ কেউ বিশ্বাস না করুক, আপনি বিশ্বাস করেন। আমার বাবাও আমার মারে ওইরকম ভাবে সময় দিত না, সারাদিন শুধু নাতনিদেরকে নিয়ে স্কুলে এসে ছুটাছুটি, আমার মারে সময় অনেক কম দিত। আমার মাকে আল্লাহ বেহেশত নসিব করুক। অনেক ভালো ছিল আমার মা। আমার মা যাদের কাছে খারাপ তারা পৃথিবীর জঘন্য খারাপ আমি মনে করি, কারণ আমার মার মতন একজন মানুষ এই পৃথিবীতে নাই। আমার মা সারা জীবন মানুষের জন্য অনেক করছে, সারা জীবন মানুষকে খাওয়াইতে পারলে নিজের খাবারটা মানুষকে খাওয়াই ফেলছে, নিজের পরনের কাপড়টা মানুষকে দিয়ে দিছে। আমার মাকে মহান আল্লাহ পাক জান্নাতবাসী করুক। অনেক আপুরাই ফোন দিচ্ছেন, দিয়ে বলছেন যতটুকুই আপনার ভিডিওতে দেখেছি মনে হয়েছে খালাম্মাকে অনেক ভালো মানুষ, ওনাকে আল্লাহ জান্নাতবাসী করবেন। আপনাদের সবার জন্য অনেক ভালোবাসা। আপনারা সবাই এত সুন্দর সুন্দর কথা বলছেন আমাকে, আমার মায়ের জন্য দোয়া করছেন।
তো আমি কিন্তু আইমানকে আর আজমাইনকে স্কুলে দিয়ে বাসায় চলে এসেছি। ওর বাবা যেহেতু নেই, আমি দিয়ে এসেছি। দিয়ে এখন আমি লিফটে আছি, বাসায় যাচ্ছি। আমি আপনাদের সাথে সুন্দর স্বাভাবিক একটা ব্লগ শেয়ার করতে চেয়েছিলাম, কিন্তু ভয়েস ওভার করতে গিয়ে আমি পারছি না। বাসায় চলে এসেছি, এসে কাপড় ছিল কিছু ওয়াশিং মেশিনে, কাপড়গুলো ওয়াশে দিয়ে দিচ্ছি। আমার পৃথিবীটা যে এমন হয়ে যাবে হঠাৎ করে, এত কষ্ট পাবো এটা আসলে ভাবিনি। আমার দুনিয়াটাই মনে উলট পালট হয়ে গেছে। কোনো কাজ আমি যে গুছানো কাজ করি আমার সব কিছু এলোমেলো, আমি গুছিয়ে কাজও করতে বুঝি না। এখন আমার মনে হয় যে আমি কিছুই পারি না। মেশিনে কাপড় দেওয়ার পর আপনারা তো দেখছেন আমি বিজনেসটা স্টার্ট করেছি। বিজনেসটা সব আপুরা বলছে স্টার্ট করার জন্য, বাসা থেকেও সবাই বুঝাচ্ছে, সেজন্য স্টার্ট করেছি। আর বিজনেসটা স্টার্ট করার পর কিছুটা হলেও আমি একটু ব্যস্ত থাকতে পারছি। ব্যস্ত থেকে কিছুটা সময়ের জন্য হলেও আমি আমার মাকে ভুলতে পারছি। তা না হলে হয়তো আমি জানি না এরকম কেন লাগে, কলিজাটা মনে হয় শুকিয়ে এক ফোঁটা পানিও থাকে না কলিজার মধ্যে। জানি না কবে স্বাভাবিক হতে পারবো। বিজনেসের প্রোডাক্টগুলো সব রেডি করে, পার্সেলগুলো রেডি করে তারপর বাড়িঘর গুছিয়ে নিচ্ছি। আগে পার্সেলগুলো রেডি করলাম। আইমানের রুমে চলে এসেছি, আইমানের বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর আপুদেরকে অনেক অনেক সরি বলছি, কারণ আমি আপনাদেরকে বলেছিলাম সীমিত স্টক আমার ড্রেসগুলোর। কিছু ড্রেস 3টা 4টা, কিছু 2টা, কিছু একটা, কিছু 5-6টা 10টার মতনও ছিল কিছু কিছু। তো যাই হোক, ড্রেসগুলো কিন্তু ভিডিও দেওয়ার সাথে সাথে অর্ডার হয়ে যাচ্ছে। আমার এই সময় আমার আপুরা আমাকে মানসিকভাবে অনেক সাপোর্ট দিচ্ছেন। দুই একজন আসছেন যারা ড্রেস না পেয়ে আমাকে এত বাজে কমেন্ট করছেন, আসলে সেই কমেন্টগুলো আমি নেওয়ার মতন না। এখন বিজনেসের কাজটা স্টার্ট করেছি, কিন্তু বাসায় আমি প্রপারলি এখনও মনোযোগী হতে পারছি না। আমার মনে হয় আমার আম্মা মারা যাওয়ার পর আজকেই আমি আমার এই বিছানাগুলো গুছিয়ে নিচ্ছি বা ঘরের যে কাজটুকু করছি সেগুলো করছি। তো এই তো দেখেন টেবিলটা পরিষ্কার করে নিচ্ছি। আইমানের টেবিলটা পরিষ্কার করে নিতে গিয়েই দেখি আমার আম্মার ফোন চোখের সামনে সারাক্ষণই যদি এগুলো ভাসে কিভাবে কি করব।
আমার মার দুইটা ফোন, একটা হচ্ছে বাটন ফোন আর একটা হচ্ছে এই তো আইফোনটা। এটার মধ্যে ওয়াজ শুনতো, আমার ভিডিও দেখতো। আমি যখন ভিডিওটা দিতাম, ভিডিও দেখে বলতো, মা আজকের ড্রেসগুলো অনেক সুন্দর। ড্রেস তো বলতো না, জামা বলতো। বলতো, মা আজকে যে সুন্দর সুন্দর জামা দেখাইছো অনেক সুন্দর, সবাই অনেক পছন্দ করে নেয় না? আমি বলি হ্যাঁ, সবাই নেয় অনেক পছন্দ করে। আমারে বলতো, মা আমি অনেক দোয়া করি, অনেক দোয়া করি তোমার ব্যবসাটা অনেক বড় হোক। আর এই তো এটা হচ্ছে আমার আম্মার বাটন ফোনটা। এটা অনেক প্রিয় একটা জিনিস, এটা ওর বাবা ইতালি থেকে এনে দিয়েছিল। দুইটা ফোনই আমার হাজব্যান্ড দিয়েছিল। তো ভিতরে যে সিমটা সেটাও আমার হাজব্যান্ডের দেয়া। তো আম্মা মারা যাওয়ার পর আমি আমার বাবাকে বলেছিলাম যে ফোনগুলো যেন আমাকে দেয়। তো আমার আম্মার ফোনগুলা আমার কাছেই আছে। ফোনের ডায়াল কলে আমার আম্মার বোনদের নাম্বার, আমার আব্বার নাম্বার, আমার আরিয়ানার কিছু মানুষের নাম্বার শুধু আছে ডায়াল কলে। তো আমার আম্মার বাটন ফোনটা দিয়ে আমি আমার মেজু খালার সাথে কথা বলি শুধু এখন। আমার মেজু খালা এই ফোনটাতেই ফোন দেয়। মাগরিবের নামাজের পরেই বেশিরভাগ সময় আমার আম্মা ফোন দিত আমাকে। দিনের বেলায় খুব কম দিত, সকাল টাইমে হয়তো দিত। কোনো দিন আমি দিতাম সকালের দিকে, আমি যখন ফ্রি থাকতাম। না হয় আমার আম্মাই কিন্তু মাগরিবের নামাজের পরে নামাজ পড়ে ওই সময়টাতে ফোন দিত। তো ওই সময়টাই একটু বেশি খারাপ লাগে, মাগরিবের নামাজের পরের যে সময়টা, ওই সময়টা খুব খারাপ লাগে। আমি আপনাদের সাথে কথা বলছি আর একটু ভিডিও শ্যুট করছি, আর হচ্ছে বাড়ি ঘরে একটু গুছিয়ে নিচ্ছি। এগুলো সব এখন আরিয়ানাই করে। আরিয়ানার যেহেতু সেমিস্টার ব্রেক আছে এখন, ওই হচ্ছে বাড়িঘরটা গুছিয়ে নেয়। সাবিনা হচ্ছে কাটাকুটা করে রুটি বানায়, বাড়ি পরিষ্কার করে, কিচেন পরিষ্কার করে। যতটুকু সম্ভব ওরা দুইজনে মিলেই সব করছে। আর আপনারা তো জানেন আমার বোন তুলি আমার বাসার এখন খুব কাছেই আছে। রান্না বান্না দেখা যায় তুলি বেশি করছে ওর বাসায়, আবার আমিও করছি। তো যাই হোক, এভাবে ভালো মন্দ নিয়ে আমাদের দিনগুলো যাচ্ছে। ড্রয়িং রুমটা আজকে অনেকদিন পর গুছালাম, আপনাদের সাথেও শেয়ার করলাম, কারণ আপনারা আমার কাজ দেখতে পছন্দ করেন, আমার এই কাজের ভিডিওগুলো আপনারা অনেক পছন্দ করেন। অনেক আপুরা আমার আম্মা মারা যাওয়ার পর ফোন দিয়েছেন, তখন বলেছেন যে আপু তোমার কাছ থেকে অনেক কিছু শিখেছি।
আমার আম্মা না সবার কাছে খুব বলতো যে আমার মেয়ের ভিডিও দেখবা, যার সঙ্গে দেখা হইতো, একজন আপুর সঙ্গে দেখা হয়েছিল ক্রিসেন্ট হসপিটালে, ওই আপুকেও বলেছে আমার মেয়ের ভিডিও কিন্তু দেখবা। আত্মীয় স্বজন সবার কাছে বলতো, সবাই রে বলতো ভিডিও দেখবা। এরপরে আমি ডাইনিং রুমে চলে এসেছি, ডাইনিং টেবিলটা মুছছি। আমি এই ভিডিওটা যখন ভয়েস ওভার করছি তখন আমার কাছে কি মনে হচ্ছে জানেন, আমি কতদিন পর এই কাজগুলো করছি আমি জানি না, আমি আমার মধ্যেই নেই, আমি কি কাজ করব। আলহামদুলিল্লাহ আমার হাজব্যান্ড, আমার বাচ্চারা এই সময় আমাকে এত বেশি সাপোর্ট করছে। আমি কোনো সময় কান্না করছি, কোনো সময় রাগ করছি, কোনো সময় আমি অনেক বেশি কেমন যেন করছি, ওরা সব কিছু মেনে নিয়ে আমাকে বোঝানোর চেষ্টা করছে, আমাকে অনেক বেশি ভালোবাসা দিয়ে আমাকে শান্ত করার চেষ্টা করছে। আলহামদুলিল্লাহ এটাও অনেক বড় পাওয়া। সবাই দোয়া করবেন আমার পরিবারের জন্য, যেন এভাবেই আমার পরিবারটা নিয়ে আমি ভালো থাকতে পারি। ডাইনিং টেবিলটা গুছিয়ে ক্লিন করে ম্যাটগুলো দিয়ে দিলাম। এরপর কাউন্টার টপের উপরটা একটু ক্লিন করে নিচ্ছি। অনেক দিন এই কাউন্টার টপটা গুছানো হয়েছে, হয়তো কোনো সময় দেখি তাকিয়ে, হয়তো কোনো সময় দেখিও না, কিন্তু ক্লিন আর করা হয় না। তো আজকে ভাবলাম যেহেতু ভিডিও শ্যুট করছি আপনাদের মাঝে, ক্লিনও করছি, একটু শেয়ার করে ফেলি। কাউন্টার টপটা কিন্তু অনেক শখের একটা জিনিস আমার, অনেক সুন্দর করে সাজানোর চেষ্টা করেছিলাম। আর আমার হাজব্যান্ডও আমার পছন্দ মতো, আমার মনের মতো প্রত্যেকটা জিনিস আমাকে এনে দিয়েছে। শুধু মুখ দিয়ে একটা জিনিস আমি বের করি, আমার হাজব্যান্ড তার সাধ্য মতো চেষ্টা করে আমার শখটা পূরণ করার। আলহামদুলিল্লাহ। অনেক আপুরাই জিজ্ঞেস করেছেন যে আপু একটা শর্টস দিয়েছিলাম, কাউন্টার টপের উপরে রাখা সিরামিকের জিনিসগুলো কোথা থেকে কিনেছো? কিছু আছে এখানে হচ্ছে ওর বাবা ইতালি থেকে নিয়ে এসেছে, আর কিছু হচ্ছে আমি কিনেছি। আমার মা যখন মারা গিয়েছে আমি কয়েকটা শর্টস আগেই রেডি করে রেখেছিলাম, সেই শর্টসগুলো আমি আমার মায়ের কথা বলে শেয়ার করেছিলাম। অনেকে বাজে কমেন্ট করেছিলেন আমি নাকি শো অফ করছি। আসলে লাইফস্টাইল ব্লগটা কি, আমরা যদি কিছু না দেখাই তাহলে সেটাতে কি বলবো বলেন তো? আর আমার ভিডিও শ্যুটগুলো আগেই করা ছিল। তো যাই হোক, যাদের বিবেক নেই, যারা বুঝে না, মানুষকে কষ্ট দিতে পছন্দ করে, তারা এই সমস্ত কমেন্ট করতেই আসবে, এটাই বাস্তবতা। পৃথিবীতে সব মানুষ তো আর একরকম না, কেউ মানুষকে ভালোবাসতে পছন্দ করে, কেউ আবার মানুষকে ঠকাতে পছন্দ করে। আজকে দুপুরে কোনো রান্না করিনি, গতকালের গরুর মাংস ছিল, সেটা দিয়েই দুপুরে বাচ্চারা খেয়েছে। যেহেতু ওদের বাবা নেই, রান্নার ওইরকম চাপও ছিল না। রাতের বেলা এখন হচ্ছে স্প্যাগেটি রান্না করেছি, চিকেন আর সব রকমের ক্যাপসিকাম দিয়ে, এটাই বাচ্চারা খাবে।
ঘরে আমার কি বাজার আছে, কি আনা আছে, ওর বাবা ইতালি থেকে অনেক কিছু এনেছিল, আমি আসলে ধরেও দেখিনি এখনও, অনেক কিছু বাচ্চারাই গুছিয়ে রেখেছে। তো এগুলো ওর বাবা ইতালি থেকে এনেছে, স্প্যাগেটিগুলো। আসলে আমার পৃথিবীটাই তো উলট পালট হয়ে গেছে, আমি আসলে এগুলো নিয়ে তো ব্যস্ত ছিলাম না, এজন্য জানি না কোথায় কি আছে। আর ভালো একটা জিনিস রান্না করতেও মন চায় না এখন, কারণ আমার আম্মা তো সবসময় জিজ্ঞেস করতো, মা গো কী রান্না করছো আজকে? তো কোনো কিছু রান্না করলে বলতো, মা খিচুড়ি খাইতে মন চাইতেছে, অনেকদিন খিচুড়ি খাই না, সবজি খিচুড়ি। আমি বলতাম আমার বাসায় যখন আসবেন তখন আমি রান্না করে দিব। কোনো ভালো জিনিস রান্নাও করতে পারি না, খাইতেও পারি না, শুধু মার চেহারাটা ভাসে।